নিজেদের উপস্থিতি দেখিয়েছে বেশি। আর রাজপথের আন্দোলনে তো নিজেরাই অল ইন অল। শুরুটা বগুড়া থেকে হলেও এরপর তা ছড়িয়ে পড়ে যশোর, সাতক্ষীরা, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন স্থানে। কিন্তু এত সব ধ্বংসযজ্ঞ সবই কি jammat shibir আর বিএনপির কাজ, নাকি অন্য কেহ সুযোগ নিয়েছে?
রাষ্ট্রের জন্য এটা অত্যন্ত ক্ষতিকর, বেদনাদায়ক শুধু না, এবং রাষ্ট্রের মধ্যে এক ফাটল ধরানোর জন্য এটা যথেষ্ট। এবং এটা আমাদের গত চল্লিশের বেশি বছরে এরকম মানে যে ফাটল ধরানোর মতো এত ব্যাপক পরিস্থিতি আর কখনো ঘটেনি।
ধর্ষণের পর চোখ বুজেই অনেকে বলে দিয়েছে এটা jammat shibir এর কাজ, কিন্তু পুলিশ এরই মধ্যে যে দুজনকে আটক করেছে এর মধ্যে কেহই jammat shibir বা বিএনপির সমর্থক না।
তারা এখানে ফাঁকা বাড়ি পেয়েছে, সে অনুযায়ী তারা এখানে আসছে এবং তাদের হয়তো আপনার লোলুপ দৃষ্টি ছিল কারোর প্রতি, এবং স্থানীয় তারা এই পার্শ্ববর্তী গ্রামেরই বাসিন্দা এবং তাদের স্বীকারোক্তিতে সেগুলো বেরিয়ে আসছে।
আটক হওয়া দুজনের মধ্যে একজন উত্তম কুমার, ধর্ষিতার কাছের আত্মীয়। যেহেতু hindu সেহেতু জামাতের সাথে তার সম্পর্ক থাকার একেবারেই সম্ভাবনা নেই। আরেকজন শিহাব, তার পরিবারের সদস্যরা জানায় তারা পারিবারিকভাবেই আওয়ামী লীগের সমর্থক।
মফিজ জামাত টামাত করতো নাকি?
না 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 না, আমরা আমরা তো নৌকাই ভোট দিছি, এই যে সবাই একসাথে আমরা মহিলারা গেলাম।
হ্যাঁ, সে তো ওই ধর্ষণের সাথে জড়িত হিসাবে আগে ধরা হয়েছে। সে জামাত করতো এই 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 গত পাঁচ তারিখে ভোট দিয়েছেন?
হুম, এই তো।
ওই
আর ধর্ষণের শিকার পরিবারেরও দাবি, ধর্ষণের সাথে jammat shibir এর কথা বলে ন্যায় বিচারের পথ বন্ধ করে দেওয়া হচ্ছে।
সে আমার কাকা হয়।
সে আপনার কাকা হয়, আপনার কাকাকেই ধরছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাকাকে ধরে নিয়ে গেছে, তার
আপনার কি মনে হয় যে আপনার এই কাকা আপনাকে এই ধরনের কিছু?
মান সম্মানও যা ছিল সবকিছু নিয়ে গেছে। ওরা তো আসলে জানোয়ার।
এরকম একটি বা দুটি ঘটনা না, দেশের এখন অনেক ঘটনাই ঘটছে যার ন্যায় বিচার অনিশ্চিত। সরকার যেভাবে সহিংসতা বন্ধ করেছে ঠিক একইভাবে সব ঘটনার আসল অপরাধীদের খুঁজে বের করবে, সেটাই এখন সকলের চাওয়া। ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন।
দর্শক, এই।